উনআশিতম স্বাধীনতা দিবসে শিলচরে রক্তদান শিবির জিএনআরএফ ফাউন্ডেশনের আগামী পনেরোই আগস্ট শুক্রবার সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত শিলচরের নাগাটিলা জামে মসজিদ প্রাঙ্গণে গরিব নেওয়াজ রিলিফ ফাউণ্ডেশন ও দাওয়াতে ইসলামী শাখা সংগঠনের উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। শিবিরকে সফল করতে রবিবার উত্তর কৃষ্ণপুরের নাগাটিলা জামে মসজিদে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সবাই সংগঠনের সদস্য ও স্বেচ্ছাসেবকরা উপস্থিত থেকে দায়িত্ব বন্টন সহ নানা প্রস্তুতি গ্রহণ করেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, মানবতার সেবায় আয়োজিত এই রক্তদান শিবিরে সমাজের সকল শ্রেণীর মানুষকে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। তারা বলেন, রক্তদান একটি মহৎ কাজ, এক ফোঁটা রক্ত একটি জীবন বাঁচাতে পারে। সংগঠনের প্রত্যাশা, সকলের সক্রিয় সহযোগিতায় শিবিরটি সফলভাবে সম্পন্ন হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স এবং সম্মানিত আমাদের এই এতদ অঞ্চলের প্রত্যেককে আমরা, আপনারা জানেন যে দাওয়াতে ইসলামী ইন্ডিয়ার আরেকটি ডিপার্টমেন্ট রয়েছে, সেই ডিপার্টমেন্ট হচ্ছে গরিব নওয়াজ রিলিফ ফাউণ্ডেশন। বিগত দিনে আপনারা যে সময় দেখেছেন যে দুর্যোগের সময় ছিল, বন্যার সময়, সেই সময় আমরা যেভাবে আমাদের সামর্থ্য অনুযায়ী যেভাবে আমরা মানুষের কাছে রিলিফ এবং জল নিয়ে আমরা পৌঁছে দিতে পেরেছি, তার জন্য এবারও আমরা আগামী স্বাধীনতা দিবস অর্থাৎ পনেরোই আগস্ট ওই দিনে গরিব নওয়াজ রিলিফ ফাউণ্ডেশন জিএনআরএফ যেটাকে বলে, সেটার তত্ত্বাবধানে আমরা একটা রক্তদান শিবির অর্থাৎ ব্লাড ক্যাম্প আমরা করছি এই আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে। স্থান হচ্ছে J S A showroom, Meera motors, opposite Aulia Bazar মসজিদ, সোনাই রোড। সময় সকাল দশটা থেকে আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু হবে। যারা ইচ্ছুক আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এই ব্লাড ডোনেশন, কারণ একজন আমরা আমাদের কাছে তো অনেক ফোন আসে, আমরা তো বিগত দিন থেকেও ব্লাড ডোনেশনে আমাদের এখানে আমাদের জিএনআরএফ এর যিনি কাছাড় জেলার যিনি সভাপতি রয়েছেন, আমার জিএনআরএফ এর আরেকজন সদস্য রয়েছেন মজিবুর ভাই, তিনিও কিন্তু ব্লাড বার আঠারো বার ব্লাড দিয়েছেন, আমি নিজে পনেরো বার ব্লাড দিয়েছি। তো এরকম অনেকে ফোন আসে যে দাদা আমাদের এক ইউনিট ব্লাড লাগে, তো আমরা কি করি শিলচর সিভিল হসপিটাল বা অথবা কোনো এনজিওকে বলি। তো এই যদি সুবর্ণ সুযোগ আপনারা যদি এক ইউনিট ব্লাড দেন, তাহলে আপনাদের পরিবারের যে কোনো একজনের যদি কোনো অসুবিধা হয় বা আপনার আত্মীয়, আপনার যারা রিলেটিভ কেউ যদি অসুস্থ হয়, তাহলে ব্লাড আপনার লাগবে, তখন জিএনআরএফ এর যারা আমরা আমরা এখানে যারা কাজ করছি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই সামর্থ্য অনুযায়ী আপনাদের ব্লাডকে পৌঁছে দেবো, আপনাদের যে রোগীর যে ব্লাড লাগে। তাই আগামী পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস খুবই গুরুত্বপূর্ণ দিন, সেই দিনে শুক্রবার সকাল দশটা থেকে শুরু হবে, জুমার সময় ব্রেক হবে, তারপরে আবার দেওয়া হবে। তার জন্য আপনাদেরকে আমরা জিএনআরএফ এর কাছাড় জেলা, আমরা যে জিএনআরএফ এর যারা আমাদের যারা সদস্য প্রত্যেক রয়েছে, প্রত্যেকের পক্ষ থেকে আমরা অনুরোধ করছি আপনারা এই মহৎ কাজে এগিয়ে আসুন, কারণ এই কাজ খুবই গুরুত্বপূর্ণ। একজন রক্তদান মানে জীবনদান, যদি একজনের রক্ত দিয়ে যদি একজনের জীবন বাঁচান তো কত খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা এগিয়ে আসুন এই ব্লাডে, ব্লাড ক্যাম্প, আমাদের ব্লাড যেটা ক্যাম্প হবে রক্তদান শিবিরে, তো আসলে ভালো হবে। একবার রক্ত দিয়ে দেখুন আপনাদের কি ভালো লাগবে। আমরা অনেকবার দিয়েছি, তাই আমাদের এই মজিবুর ভাই রয়েছেন, তিনি আঠারো বার ব্লাড দিয়েছেন।
তার জন্য তিনি আমাদের সাথে জড়িত হয়েছেন। আমাদের বর্তমানে তিনি দায়িত্বেও রয়েছেন জিএনআরএফে, তিনি দিনরাত মেহনত করে কাজ করে যাচ্ছেন। তাই আপনারা একজন আসুন, একজনের বদলে আরেকজন আসবেন। আমাদের এই ফাউন্ডে জিএনআরএফ এর পক্ষ থেকে বারবার আপনাদেরকে অনুরোধ করছি, আগামী পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, সেই দিনে শুক্রবার সকাল দশটা থেকে আমাদের এই ক্যাম্প শুরু হবে। আর এই ক্যাম্পে আপনারা আসুন, একবার ব্লাড দিন, ভালো লাগবে। আমরা আপনাদেরকে সকলকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।